বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। তো প্রথমবার স্পঞ্জ কেক বানালাম, তো যেহেতু প্রথমবার তাই আর সবার সাথে শেয়ার করিনি কেমন না কেমন হয়। তো প্রথমবার বলতে এবার একটা হয়েছে, এর আগেও একবার চেষ্টা করেছিলাম, তখন আর হয়নি। তো ভাবলাম যদি এবারও না হয় সেই ভয় আর কারোর সাথে শেয়ার করিনি। তো যাই হোক, খুব সুন্দরভাবেই হয়েছে। এত সুন্দরভাবে জানলে সবার সাথে রেসিপিটাও শেয়ার করতাম। তো পরে কোনো একদিন শেয়ার করব অবশ্যই। এত সুন্দর হয়েছে, এত সফট। আমি তো প্রথমবার না পারাতে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম হয়তো আর আমি কোনো দিনই স্পঞ্জ কেক বানাতে পারবো না, কিন্তু এমনিতে নর্মাল যে কেকটা হয় ওইটা কিন্তু আমি খুব ভালোভাবে বানাতে পারি আর অনেক ভালো হয়। তো এটা হচ্ছে আর একটু রাখা লাগতো, উপর থেকে হচ্ছে আমি একদম এটাকে এত বেশি জোরে চাপ দিয়েছি একদম এটা বসে গিয়েছে। তো কখন এটা নামাবো কখন দেখবো, খুব তাড়াহুড়ো করে নামিয়ে ফেলেছিলাম। তো পরবর্তীতে আরও একটা বানিয়েছিলাম যেটার ভিডিও আর শেয়ার করা হয়নি, ওটাও খুব সুন্দর হয়েছিল। তো এই তো কেকটা খুব নরম হয়েছে আর একদম ছোটই বানিয়েছিলাম। তো এবার হচ্ছে কেটে নিচ্ছি। সবাই তো খাওয়ার জন্য খুব তাড়াহুড়ো করছিল আর আমিও খুব বেশি খুশি ছিলাম। তো আমি খাওয়ার থেকে বেশি আনন্দ পাচ্ছিলাম যে এত বেশি সুন্দর হয়েছে কেকটা। তো আমার বাচ্চারাও বসে আছে এদিকে খাওয়ার জন্য। আর এবার হচ্ছে অনেক দিন পরেই কেক বানালাম, অনেক দিন হচ্ছে যে ঘরে কোনো কেক তৈরি করি না। তো প্রথমবার যখন বানিয়েছিলাম তখন তো একদমই ভালো হয়নি। তো ক্রিমটাও করার চেষ্টা করেছিলাম, ক্রিমটা হচ্ছে একবারে শুকনো যে গুঁড়োটা পাওয়া যায় ওটা দিয়ে চেষ্টা করেছিলাম, তো ওটা দিয়ে ক্রিমটাও হয়নি, জানি না কেন হয়নি, অনেক এটা তো দেখি হয়। তো যাই হোক, কেক ক্রিম কোনোটাই হয়নি, আমি খুবই নিরাশ হয়ে গিয়েছিলাম। তো এবার খুব ভালোভাবেই করতে পেরেছি, একদম অল্প করে মাত্র দুটো ডিম দিয়ে এটা তৈরি করেছিলাম, আর কোনো রকমের দুধ ছাড়াই, শুধু ডিম দিয়ে আর ময়দা দিয়ে। তো যেহেতু ভালো হয়েছে সবার সাথে রেসিপিটা শেয়ার করব। আর একটা কিছু একবার তৈরি করলে বা যে কোনো কাজই হোক একবার করলে পরে আবার ওটা সুন্দর হলে পরবর্তীতে আবার করতে ইচ্ছা করে। তো এতে এখানে আমার বাচ্চারা হচ্ছে ভীষণ মজা করে খাচ্ছিল, আর ওদের হচ্ছে ঘুম থেকে উঠেছে, এখন চুলগুলো আঁচড়ানো হয়নি, এভাবে আছে।
তা আমি একটু ভেঙে দেখাচ্ছিলাম আর খেয়েও নিচ্ছিলাম। তো আমরা হচ্ছে কেকটা বানিয়ে ওভেন থেকে নামিয়ে সাথে সাথে এটা খেয়ে শেষ করে ফেলেছি, এতটা মজার হয়েছিল। তো চলুন ভিডিওটা আজকের জন্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।